শুভ সকাল youtube, শুভ সকাল ইউটিউবের আমার সমস্ত বন্ধুবান্ধব, সবাই কেমন আছেন গো? নিশ্চয়ই সকালে খুব সবাই খুব ভালো, সকালে বলছি সবাই খুব ভালো আছেন। এই এই ঠান্ডা ঠান্ডা শীতের সকালে সবাই নিশ্চয়ই বিছনা ছেড়ে মোটামুটি উঠে পড়েছেন। আজ আঠেরোই জানুয়ারি, মাঘ মাসের চার তারিখ, শনিবার সকালবেলা প্রায় রোজকার মতন চলে এসেছি এই আপনাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে। ঝকঝকে আকাশ, সুন্দর সূর্যি মামা সুন্দর করে সূর্যি মামা উঠে পড়েছে, দেখুন সূর্যি মামা, দেখুন সূর্যি মামা কী সুন্দর করে উঠে পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইটুকুই বলার। এই ছাদে এলাম রোজকার মতন, আজও এসছি, নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, নমস্কার।